চা চা কার না পছন্দ? বাংলাদেশে খুবই কম মানুষ পাওয়া যাবে যাদের কাছে এই চা পছন্দের একটা খাবার না। ছোট থেকে বড় সব মানুষই একটু হলেও এই চা খেতে লাইক করে। আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my Facebook page. আমি আজকে কোথায় এসেছি সেটা মেবি অনেক মানুষই বুঝতে পেরেছে। হ্যাঁ, আমি ৬ মাইলের ম্যাজিক চায়ের কথা বলছি। দুলাল মামার সেই বিখ্যাত ম্যাজিক চা। আর তার চায়ের স্বাদ নিতে প্রতিনিয়ত এইখানে শত শত মানুষ এসে তার দোকানের সামনে ভিড় জমায়। ৬ মাইলের হাইওয়ে রাস্তার পাশেই কিন্তু তার দোকানটা। আর হাইওয়ে রাস্তার পাশে হলেও সাইকেল, মোটর সাইকেল থেকে শুরু করে প্রাইভেট কার পর্যন্ত তার দোকানের সামনে পার্কিং করে রাখার জন্য সুব্যবস্থা আছে। এই হচ্ছে গিয়ে তার ম্যাজিক চা। প্রায় 10টা ডেকচি পাতিলে করে তার চা রান্না করা হয় প্রতিদিন। আর তার চায়ে কিন্তু অন্যরকম একটা ম্যাজিক আছে। আর তার চা খাওয়ার পর আমার মনে হয় না আর অন্য কোথাও এইভাবে তার চায়ের স্বাদ পাবেন। এক অসাধারণ চা হচ্ছে তার দোকানের ভিতরে। যে কেউ ইচ্ছা করলে তার দোকানের ভিতরেও বসতে পারবে, এছাড়া বাহিরেও বসতে পারবে। আর দোকানের ভিতরের থেকে কিন্তু বাহিরেই মানুষ বেশি বসে। দোকানে আসার পর চায়ের আগে একটা শুকনো খাবারের মিক্স নিয়ে আসে, যেইখানে চাল ভাজা, কালো জিরা, বাদাম আর এক পিস মিষ্টি নাড়ু। শুকনো খাবারটা কিন্তু মানুষের কাছে আরো বেশি জনপ্রিয়। তারপর কিন্তু চলে আসলো আমাদের চা। এখানে কিন্তু দুই প্রকারের চা পাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে মালাই চা আর একটা হচ্ছে গিয়ে নর্মাল চা। আমরা কিন্তু মালাই চা অর্ডার করেছিলাম। মালাই চায়ের প্রতি কাপ ছিল 50 টাকা। যারা এইখানে চা খাইছেন তারা জানেন এই চায়ের টেস্ট কেমন, আর যারা খান নাই তারা একবার হলেও এই চা খেয়ে যাবেন, কারণ এই চায়ের টেস্ট আমার মনে হয় না যে আর কোথাও পাবেন। আর এই ম্যাজিক চায়ের লোকেশন হচ্ছে কাশীপুর ৬ মাইল বিমানবন্দর সড়ক, বরিশাল। হাইওয়ে রাস্তার পাশেই সাইনবোর্ডে লেখা আছে ম্যাজিক চা পয়েন্ট।
আমি কি আর খারাপ কি আপনারা আর আইবেন না, এই কারণে কি দাঁড়াইছি?
হুম।
আমি দাঁড়াইছি, আপনারা একবার চা খাইবেন, আবার আইবেন, আবার আইবেন, আবার আইবেন, আবার।
না, সেটা তো অবশ্যই। চাটা অনেক মজা হয়েছে। বাসার চা খাই এতটা মজা পাওয়া যায় না, যতটা আজকে আপনার চা খাই আজকে এতটা মজা পেলাম। অনেক ভালো হয়েছে চাটা।
আলহামদুলিল্লাহ, আবার আইয়েন। আর আমাকে কন্ট্যাক্ট নাম্বারটা ওই যে ফোন দিলে আইবে, যেমন আপনার হয় আপনার হঠাৎ করে একটা দুর্ঘটনা হইলে দেখা গেছে বন্ধ, তো আমরা পেজে লিখে দেই, আমার পেজটা আছে ম্যাজিকটার নাম নেই,
হুম। হুম। প্রত্যেকদিন দোকান খোলা থাকে? দোকান প্রত্যেকদিন বুঝলে, হ্যাঁ। হুম। হ্যাঁ, ম্যাজিক নাম না? হ্যাঁ।
ওই পেজে লিখে দিই যে আজকে বন্ধ, এই কারণে।
হ্যাঁ। হ্যাঁ।